দেখিস, দিয়ে দাও দিয়ে দাও।
হুম মামা, আমার বাবা,
খাওয়ানো হয়নি, বাপিকে খেতে দিই, ওকে খাওয়াবো তাহলে, খাওয়াও বসে, আমার বাপিকে খেতে দিই।
আমার বাবা, এই যে আমি কাজ থেকে আসছি না, জামা খুলছে এখন। আমার মা, আমার মা,
ভাল লাগছে শরীর এখন?
শরীর কিন্তু ভালো নেই কিন্তু বাবি, ডাক্তার কিন্তু যেমন যেমন করে দেখাবি, ঠিক আছে? ওনার অ্যান্টিবায়োটিক দরকার দরকার শরীরে। এই যে
আমার অবস্থা দেখবে, দেখো আমার অবস্থা বিধ্বস্ত, রান্না বান্না করে।
আমার বাবা কোথায়?
পরে কথা বলছি। হ্যালো, গুড মর্নিং। সব কাজ সেরে আসলাম, খুব বিধ্বস্ত অবস্থা আমার। সকালে সমস্ত রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে, বাপি খেয়ে বেরিয়ে গেল, আমি আর ক্যামেরা অন করিনি কারণ অনেকটা লেট হয়ে গেছে। এই আমি আমার খাবার নিয়ে এই জাস্ট আসলাম, বসলাম। মা একটু মোমোকে ধরেছে, দেখো মানে ফ্যান চলছে ঘরে, এতক্ষণ সারা রাত এসে চলেছে, ঘর কিন্তু ঠান্ডা, তা সত্ত্বেও ঘেমে যাচ্ছি। তো রান্না কী কী করেছিলাম? হ্যাঁ, ভাত, লাউ ডাল, ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, যেগুলো আমি একটাতেও লঙ্কা ইউজ করিনি, আর সয়াবিন আলু পাঁচফোড়ন দিয়ে একটা অন্যরকম রুটি খাওয়ার তরকারি। তোমরা বলতে পারো যেটা ওই যে রাস্তায় পাওয়া যায় না, ওই ইয়ে কেনার সময়, কচুরি বা পরোটা কেনার সময় তরকারিটা অনেক সময় দেয়, যে ওরকম টাইপের তরকারি করেছি রুটি খাওয়ার। রুটি বানিয়েছি, আর বেগুন ভাজা, পটল ভাজা। আর কিছু করেছি? আর কিছু করিনি, এই করেছি। আর হচ্ছে আজকে মা, শাশুড়ি মা আর অরিত্র, ওরা হচ্ছে ব্রেকফাস্টে স্যান্ডউইচ খাবে, তো সেগুলো ডিম সিদ্ধ বসিয়ে এসছি। এখন খুব ক্লান্ত হয়ে গেছি আজকে, এক নাগাড়ে সব কাজ করেছি, ছাদে গেছি, সমস্ত কিছু করেছি। মোমোর টিফিন, ও মোমোর সুজি বানিয়েছি মাঝখানে। তো এখন ওদের ব্রেকফাস্টটা রেডি করছি। তো চলো ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করবো আমি স্যান্ডউইচ কীভাবে বানাই। তো চলো তোমাদেরকে নিয়ে যাই রান্নাঘরে।
হুম,
এই এটা হচ্ছে মোমোর ওষুধ, দেখো এখন। আর এখন তো এরকম ধরে বসে আছে, নাহলে এতক্ষণ ও পালিয়ে যেত। মামাই জল জল জল
কোলে নিয়ে নে, কোলে নিয়ে নে।
এই যে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এখানে সস বানিয়েছি, লেটুস, চিজ, বাটার, এখানে হচ্ছে গ্রেট করা চিজ, শসা, পেঁয়াজ আর ডিম সিদ্ধ। এই যে প্যান চাপিয়ে দিয়েছি।
এই যে আমার এগ স্যান্ডউইচ রেডি। তো চলো এখন অরিত্রকে গিয়ে দিই, কি বলে। আর একটা হচ্ছে, চলো দিয়ে গিয়ে। এই যে অফিসের কাজ করছে, এই যে
হুম হুম হুম।
এই যে তোমার ব্রেকফাস্ট
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার যেগুলো ছিল আমি সব পাঠিয়ে দিয়েছি। আমি আমার ছটা ছিল, ছটা দিয়ে দিয়েছি আমি। তারপর আর কিছু লেখা হয়নি।
নাও নাও, আগে নাও, পরে আবার কথা। দিচ্ছি, তোমার আরেকটা আছে।
বাহ, দারুণ তো, সত্যি ভালো লাগছে।
আমার কেমন কেমন খেতে?
খুব ভালো খেতে, আওয়াজ ইয়ে হবে নাকি?
মামাই যাবে না। তোমাদের মোমো খাচ্ছে দিদানের কোলে বসে, দিন্নার কোলে বসে খাচ্ছে। এই যে ওর খাবার আমি বাটি করে নিয়ে এসেছি, এখানে বসেই খাইয়ে দিচ্ছি। আর দেখবে এদিকে দেখো টিভি চলছে। আজকাল এসব দেখতে দেখতে মেয়ে খায়, দেখো চোখের পলক পড়ছে না। তো ওই যে ওকে খাওয়াচ্ছি, তারপরে আমি যাবো চিকেন করতে, তোমাদেরকেও দেখাবো আজকে চিকেনের রেসিপি, তারপরে নিয়ে যাবো তোমাদেরকেও। তো চলো, হ্যাঁ ওকে খাইয়ে নি।
কি রান্না চলছে আজকে?
এই যে তোমার স্প্রিং রোলের চিকেন, এখন আলু ভাজা বসিয়েছি। এই যে চিকেন এখানে আছে, চিকেন ধুয়ে রেখেছি।
American chicken.
আর এই যে মশলা এখানে রেডি করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা। আর এখানে এটা ফোড়নে দেবো পেঁয়াজ আর রসুন, টক দইও দেবো। আমি এখন আলু কাটছি, এটা ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ওই মশলাটা এই যে চিকেনের গায়ে মাখিয়ে নিয়েছি, সিম্পল কিছু কথা হয় টক দই। এই তো কে হচ্ছে অরিত্র যে ফ্রেন্ডটা আছে কাজী, তোমরা আগের ভিডিওতে দেখেছো, যারা দেখোনি তারা গিয়ে একবার,
ওই কেন এইটা
হ্যাঁ হ্যাঁ তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিও দেখে নেবে। ও একদিন আমাদের বিরিয়ানি দিয়েছিল। তো কালকে যখন চিকেনটা কিনছি ও এসেছিলো ওইখানে, তো ওকেও আজকে দুপুরে খেতে বলেছি, তো ও আসবে আমাদের বাড়িতে খেতে।
সারাদিন সারাদিন।
আর অরিত্র হচ্ছে এখন চাল কাটছে।
চিকেন দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষাচ্ছি, কোনো জল দিইনি, খুব ভালো করে এটাকে কষাবো। এটা একটু আজকে স্পাইসি করবো, যেহেতু আমি খাবো না, বাকি খাবে না, ওরা খাবো, ওরা ঝাল খায়। রান্না করতে করতে চলে আসলাম তোমাদেরকে বৃষ্টি দেখাতে।
তো এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে, তারপরে আমি আর পারছিলাম না, তো মাকে বললাম যে মা তুমি একটু এগুলো ডিভাইড করো। তো মা তারপরে রান্নাঘরে চলে এসেছিলো। আর রান্নাঘর দিয়ে এই যে সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছিল।
ভিডিও করতে পারিনি, খেতে দিয়ে দিয়েছি। মোমো এখানে খুব কাঁদছে, ওই যে ওদের খাওয়া হয়ে গেছে সবার। স্নান করে মোমোকে ঘুম পাড়াবো। তো চলো টাটা।
আর
ভিডিও করছিস? ভিডিও কিসের ভিডিও?
ইয়েস, ছাড়বো না, দেবাশিস নাথকে ট্যাগ করবে ভিডিওগুলো।
খুশ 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 হয়ে মেন খাবার।
বল বল বল, লজ্জা পাস না।
আচারটা খেয়ে দেখো।
মাংস
খাওয়া দাওয়া খাওয়া দাওয়ায় আমি আবার লজ্জা পাই।
মাংসটা খা। আমি প্রথমবার এই স্কিনওয়ালা চিকেন রান্না করলাম।
रुको जरा, सबर करो।
মাংস লাগলেও বলবি দেবো, সব দেবো।
তাই।
এখানে এই যে শ্বশুর শাশুড়ি আর মাকে সন্ধ্যা টিফিন দিয়ে দিয়েছি, তারপরে যাবো ডক্টরের কাছে।
এই যে এখন যাচ্ছি মাকে নিয়ে, বাবাকে নিয়ে, মানে শ্বশুরকে নিয়ে ডক্টরের কাছে। শ্বশুরেরও নাম লেখানো হয়েছে, ওনারও কদিন ধরে একটু ইউরিনের সমস্যা হচ্ছে, তো তার জন্য সবাই মিলেই যাচ্ছি একেবারে।
रुको जरा, सबर करो।
মোমো টাটা দেখে, এই যে এদিকে ঘুরে বলো তো, এই যে এদিকে ঘুরে টাটা বলো, কি
টাটা বলো, টাটা, এই যে এই যে টাটা
আর বলবে না। তো চলো ডক্টরের কাছে যাই, দেখি কি বলে, তারপরে এসে তোমাদের জানাবো।
টাটা।
তো এই যে আমরা চলে এসেছিলাম ডক্টরের চেম্বারে, তো ডক্টর এখনও আসেননি, একটু ওয়েট করছি, তারপরে আমি মাকে নিয়ে যাব। আর মোমো তো এখানে মোমোকে নামিয়ে দিয়েছিলাম, মোমো দুষ্টুমি দেখে কে, সেগুলো আমি রেকর্ড করতে পারিনি কারণ আমি ভেতরে গেছিলাম মাকে নিয়ে। তো ডক্টর দেখানোর পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, তখনও খুব বৃষ্টি পড়ছিল।
তো তোমাদের আর আপডেট দেওয়া হয়নি যে ডক্টর মাকে কি বললো। আজকে ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি ডক্টরের ওখান থেকে ফিরে এসে আর ভিডিও কন্টিনিউ করিও নি। তো আমি তোমাদেরকে কালকের ভিডিওতে বলছি ডক্টর মাকে কি বললো। আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো বাপি মা এই জাস্ট বাড়ি চলে গেল খেয়ে দে, মা আবার কাল আসবে, যেহেতু মাকে এখন একা রাখবো না সেই কারণে। তো চলো, যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বাপি মা চলে গেল। আর এই যে মোমো সোনা বাবা, গুড নাইট বলে দাও তো, এটা কিস করে দাও, এটা কিসে ফ্লাইং কিসে দিয়ে দাও, এই যে করে দাও।
আরেকটা বলো বাই, বলো বাই।